এটা হচ্ছে বন্ধুরা দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালে এসে Digha র অনেক কিছুই বদলে গেছে। কি কী কী বদল এসছে Digha তে, আর কি কি নতুন নতুন আবার পর্যটন হিসাবে বা আকর্ষণ, সেগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাবো। এবার Digha তে এসে একটা অন্যরকম স্বাদ পেলাম, সেটা হচ্ছে বলি, ছোট্ট করে বলি, সেটা হচ্ছে Digha তে আসলাম, এসে পুরীর স্বাদ নিয়ে বাড়ি ফিরছি। ঠিক আছে, এই পুরীর স্বাদটা কেন পেলাম সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের যাত্রা হচ্ছে Digha. এই দুজন উঠে গেছে, দেখো, এই একজন উঠে গেছে, এই একজন উঠে গেছে। রেডি, আর মিনিট পাঁচের মধ্যে বেরোবো। এই আমরা দাঁড়ালাম এখন চা খেতে। এটা হচ্ছে ধুলাগড়, জাস্ট টোল ট্যাক্সটা ক্রস করে। উপরে আসে রূপনারায়ণ। রূপনারায়ণ, হ্যাঁ। ভেতর থেকে না। বন্ধুরা, এটা হচ্ছে কোলাঘাট জংশন। এখানে সব হোটেল, দুপাশে হোটেল, এপাশে হোটেল আছে, এপাশেও প্রচুর হোটেল। এই হচ্ছে অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হচ্ছে আলু পরোটা, আলুর দম, সকালবেলায় ব্রেকফাস্ট আমাদের। পলাশ খাচ্ছে, দোলা আলু পরোটা নিয়েছে, ডিম ডিম নিয়েছে। এই আমরা Digha গেট, মানে Digha প্রবেশ করছি আর কি। এটা হচ্ছে হোটেল শ্রীনিবাসের রুম, একসাথে দুটো রুম। এখানে একটা রুম রয়েছে, এখানে একটা সুইট। কি রুমটার নাম কি? সুইট, সুইটস।
হ্যাঁ সুইট। বলে এই এই রুমগুলোই দুটো।
আচ্ছা, দেখো বাথরুম, এই বাথরুমটা অনেক বড়, খুব ফ্রেশ, সুন্দর একটা গন্ধ আছে, স্মেল। এখানে টিভি রয়েছে, এখানে এসি রয়েছে। এই হচ্ছে বেড কাকিমাদের। এখানে একটা আলমারি রয়েছে, এখানে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, পাখাও রয়েছে ওপরে। এটা হচ্ছে ব্যালকনি, সৈকত আবাস। ব্যালকনি থেকে পুরো দেখা যায়। একদম সামনে হচ্ছে একদম সি বিচ, প্রচন্ড হাওয়া এখানে বন্ধুরা। এটা হচ্ছে সৈকত আবাস বন্ধুরা, যেটাতে কাকিমা পলাশরা রয়েছে। আমি তো ওইখানে রয়েছি, Old digha তে আমিও রয়েছি। কাকিমারা যে সৈকত আবাসে রয়েছে, আর আমি রয়েছি হচ্ছে রাজবাড়িতে। বন্ধুরা, এইখানে সাগর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হচ্ছে খাবার, ভাত, ডাল, একটা তরকারি, আলু পোস্ত, লেবু, শসা, পেঁয়াজ, আলুর চিপস, মাছ আসছে। এটা হচ্ছে কে কি অর্ডার করেছে, এটা হচ্ছে প্রন, ওটা হচ্ছে ভেটকি, ওটা হচ্ছে পাপ্পু অর্ডার করেছে ইলিশ, আর আমি অর্ডার করেছি হচ্ছে পমপ্লেট। এটা হচ্ছে Old digha বন্ধুরা। সকাল এখন আটটা বাজেনি এখনো, এখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। হচ্ছে সমুদ্র, এখানে অনেক দোকান আছে, ডাবের দোকান রয়েছে, পাশেই সি বিচ দেখতেই পাচ্ছ। আগে এত বোল্ডার ছিল না, তবে এখন প্রচুর বোল্ডার হয়ে গেছে। এই দাদা এখন চা বানাচ্ছে, চা খাবো। র চা, দুধ চা সবই পাওয়া যায় একদম সি বিচের পাশেই বন্ধুরা। হচ্ছে বন্ধুরা Digha সমুদ্রের ঢেউ, ভালো ওয়েদার, ঠান্ডাও আছে, খুব একটা গরম নেই। Purba Medinipur district police, may I help you? এখানে পুলিশের নাম্বার সব দেওয়া রয়েছে, কোনো আপৎকালীন এদের এরা হেল্প করে দেবে। ফোন নাম্বার দেওয়া রয়েছে।
সকালে বন্ধুরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম।
আমি অ্যাকচুয়ালি বাজারের ভেতরেই আসি ব্রেকফাস্ট করতে। বাজারের ভেতরে অনেকগুলো ভালো দোকান আছে, এখানে হাতুড়ি পাওয়া যায় ভালো, হাতুড়ির তরকারি, ডিম সেদ্ধ, ডিমের অমলেট। এই এখন সকালে ব্রেকফাস্ট করবো বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট রুটি তরকারি
গরম গরম অমলেট বন্ধুরা,
আর রুটি গরম, তরকারিও গরম, এখন খাওয়া হবে। বন্ধুরা Digha র মাছের বাজার, কত বড় ভেটকি মাছ, পমফ্রেটের সাইজ দেখেছো কত বড়?
বন্ধুরা।
এটা ভেটকি মাছ, এটা বড় পার্শে, এটা ছোট পার্শে, এটা চিংড়ি, অনেক বড় চিংড়ির সাইজ। কাকা কাটছে ইলিশ, এই বিশেষ মাঝখানে কাঁকড়া, দেখেছো কত রঙের কাঁকড়া দেখো, এই এক ধরনের কাঁকড়া, এই এক ধরনের কাঁকড়া। তোমার ওকে বলে আমি যে হোটেলটায় রয়েছি বন্ধুরা সেটা হচ্ছে অঞ্জলি নিবাস, ঠিক আছে? অঞ্জলি নিবাসের এন্ট্রান্স, এটা হচ্ছে রাজবাড়ি Old digha. তা এই ঘর খালি রয়েছে, এখানে অনেকগুলো ঘর আছে। এই দাদা হচ্ছে এখানকার ম্যানেজার, উনি মনে হয় মোস্ট প্রবাবলি ওনার ছিল, উনি ওনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা যদি বলেন আপনাদের এটা মানে কবেকার, কি পুরনো কবেকার?
এটা Digha রাজবাড়ি, ম্যাক্সিমাম ষাট বছর বয়স হবে এই বিল্ডিং।
ষাট বছর? বাবা অনেক বই, মানে তখন তো মানে এত এত হোটেলও হয়নি।
আর এই Digha র এই এই বাড়ির জন্য Digha টা হয়েছে পুরো রাজবাড়ি, এটা অরিজিনাল রাজবাড়ি এইটা
আচ্ছা আচ্ছা, তাই রাস্তার নামটা দেওয়া আছে রাজবাড়ি বলে, রাজবাড়ি কমপ্লেক্স বলেই দেওয়া আছে, দেখলাম আমি।
রাজবাড়ি কমপ্লেক্স। না না, এটা রাজার বাগান বাড়ি ছিল। এই যে যত হোটেল আছে এগুলো উনি বিক্রি করেছেন, মোটামুটি সবাই হোটেল বানিয়েছে।
ও আচ্ছা, উনি সব এগুলো সব বিক্রি করে দিয়েছে। আচ্ছা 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 ঠিক আছে দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আচ্ছা, আপনাদের মোটামুটি এখানে রুম ফেয়ার যদি বলেন।
রুম আমার এখানে হল ঘর আছে, দশজন বারো জন থাকবে। ওগুলো ম্যাক্সিমাম রেট আমার আটশো হাজার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, না এসি রুম আছে?
এসি আছে, ডবল বেডে এসি আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমার ডবল বেডেগুলো এগারোশো বারোশো, সিঙ্গেল যেগুলো আছে নশো হাজার ভিতরে আছে এসি।
আচ্ছা আচ্ছা
নন এসি চারশো থেকে শুরু, আমাদের চারশো থেকে শুরু আছে।
আচ্ছা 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 আর চেক ইন চেক আউটের টাইমটা যদি বলেন।
দশটা থেকে দশটা।
দশটা থেকে দশটা। আচ্ছা, এখানে খাবার দাবার ব্যবস্থা কি আপনার?
আমাদের এখানে রান্নার জায়গা আছে, রান্না করে খেতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে, মানে আপনার
বাস পার্টি বাস পার্টি অ্যালাউ আছে, বাস পার্টি যারা রান্না করে তারা রান্না করে।
আচ্ছা
আপনি আপনি একটু ঘুরে আসুন, দেখবেন ছাদে আমার বাস রান্না করছে ছাদে।
আচ্ছা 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 ঠিক আছে, যাচ্ছি। দাদা বললে উপরে কি রান্না করার ব্যবস্থা রয়েছে, তা যাচ্ছি দেখি বন্ধুরা তোমাদের রান্না করার এখানে মানে এসে খেতেও পারো, রান্না বান্না করে খেতেও পারো। কাকা কী রান্না হচ্ছে গো?
এই হচ্ছে মাছ মাংস।
মাছ। এটা কি কাকা এখানে কি মানে তোমরা নিজেরা রান্না করে দাও? মানে ধরো যদি দশ বারো জন পনেরো জন আসে, এটা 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 কি মানে
এরা যে পার্টিতে আসছে ওরা নিয়ে
আচ্ছা আপনাদের পার্টিরা তারা তারাই আপনাদের নিয়ে এসছে আর কি, মানে কিচেনের। আচ্ছা আচ্ছা, পার্ক অনেকটা জায়গা জুড়ে নেওয়া পার্কটা, ডান দিকে সমুদ্র, ওই দূরে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। পার্কটা বেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক, মানে মানুষের বসার জায়গা বেশ সুন্দর। একটা ইয়ে রয়েছে মানে যেটা মানে বাচ্চাদের স্লিপ চড়ার আর কি, অনেকটা জোর বড় পার্ক এটা বেশ। আমরা এখন চলেছি বন্ধু নিউ Digha র দিকে।
মন্দিরের মূল প্রবেশদ্বার এই এই হচ্ছে আমাদের জগন্নাথ ধামের। এখন তো ভেতরে ঢুকতে মানে নিষেধ, এখন যেহেতু কাজ চলছে বন্ধুরা। নিউ Digha আর Old digha ঠিক মাঝখানটায় একটা জায়গা মানে বেছে নেওয়া হয়েছে, যেটা অনেকটা বর্গ এলাকা জুড়ে বিস্তৃত এটা, ঠিক আছে। তা খুবই ভালো লাগবে আসলে দেখলে। এরপর থেকে বন্ধুরা Digha থেকে যারা ঘুরতে আসবে তারা দীঘাটাকে পুরী মনে করতে পারো। কারণটা তোমাদের বলছি, অনেকটা এলাকা জুড়ে বন্ধুরা এই মন্দিরটা। এবং এই এইখানে আমার মনে হয় কোনো গভর্নমেন্টের কোনো মানে কোনো মানে ঘর ফর হবে বা অফিস ঘর কিছু একটা হবে। জগন্নাথ ধামের মূল গেট পুরীর আদলে তৈরি করা হচ্ছে এটা। হ্যাঁ, এটা আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ অক্ষয় তৃতীয়ার দিন এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। নিউ দীঘাতে সি রিসোর্টের একদম সামনে ঢেউসাগর, যেটা যে মূল গেট, এখানে টিকিট কাউন্টার রয়েছে, কুড়ি টাকা করে এন্ট্রি ফি। ভেতরে মানে অনেকগুলো রাইডও রয়েছে, যার মধ্যে টয় ট্রেন রয়েছে, আরও অনেক কিছু বাচ্চাদের চড়া রাইড রয়েছে। যারা ফ্যামিলি বাচ্চা বাচ্চা নিয়ে আসবে তারা এখানে অবশ্যই ঘুরে যাও। রাত্রিবেলা খুব ভালো লাগে, দিনের বেলার থেকে রাত্রিবেলা বেশি ভালো লাগে। আমি দিনের বেলা জাস্ট আসলাম, রাত্রিবেলা কালকে এসেছিলাম, তবে রাত্রিবেলায় প্রচণ্ড ভিড় ভিড় ছিল, মানে রাশ ছিল বলে আমি এখানে দাঁড়াতে পারিনি গাড়ি নিয়ে। Old digha থেকে যদি তোমরা কেউ আসো, একটা অনেক কিছুই গাড়ি আছে, টোটো আছে, ট্যাক্সি স্ট্যান্ড আছে, বা ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি ভাড়া পাওয়া যায়। সাইট সিন যে রাস্তাটা দেখছে বন্ধুরা, এটা চলে যাচ্ছে হচ্ছে এখান দিয়ে সোজা যাওয়া যাচ্ছে চন্দনেশ্বর মন্দির। আমি একাই চলেছি বন্ধু নিউ দীঘার দিকে, তো স্নান করতে নয়, যাচ্ছি হচ্ছে তোমাদের কিছু জিনিস দেখানোর। Old দীঘাতে অনেক কিছু দেখালাম, নিউ Digha অনেক কিছু দেখানো হয়নি। নিউ দীঘাতে তাই নিয়ে যাচ্ছি বন্ধু তোমাদের। দেখতে পাচ্ছি সবাই চান করতেই যাচ্ছে। নিউ দীঘাতে স্নান করে বেশি ভালো লাগে, কারণ অনেক বড় সি বিচ থাকে তাই। নিউ দীঘার টোটো স্ট্যান্ড, প্রচুর টোটো আছে এখান থেকে যে Old digha যায়। ওখানে অটো স্ট্যান্ডও রয়েছে বন্ধুরা। এটা হচ্ছে বন্ধুরা নিউ দীঘায় কত মানুষ চান করছে শুধু দেখো। নিউ দীঘায় বললাম যে সি বিচ অনেক চওড়া, অনেক বড় সি বিচ, এখানে প্রচুর মানুষ চান করছে। দেখো Old দীঘাতে তুমি এটা পাবে না, কত লোক দেখেছো বন্ধুরা। এখানে ঘোড়াও রয়েছে, ঘোড়াও চড়ে মানুষজন।
এখানে একটা স্পিড বোটের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছি এখান থেকে ছাড়ে S R M T adventure. Life জ্যাকেটের ব্যবস্থাও রয়েছে, সবাই লাইফ জ্যাকেট পরে যাচ্ছে, দৌড়াচ্ছে, ওরা যাবে। এখানে সবাই লাইফ জ্যাকেট পরে রয়েছে বন্ধুরা। এটা একটা স্পিড বোট যে প্রচণ্ড জোরে যায়। জেনে নেওয়ার চেষ্টা করছি বন্ধুরা এটা রাইড করতে কেমন কেমন কি লাগে। বিউটিফুল লাগছে দেখতে। এবার নিশ্চয়ই স্টার্ট করবে, হ্যাঁ অলরেডি স্টার্ট করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত জোরে যাচ্ছে, দূরে আস্তে আস্তে মিশিয়ে যাচ্ছে বন্ধুরা, ভালো লাগছে দেখতে। ওনার এখানে একটা অফিসও রয়েছে ছোটো, মানে টেবিল নিয়ে বসে আছে। টিকিট কাউন্টার, টিকিট টিকিটের ব্যবস্থাও রয়েছে সম্পূর্ণরূপে। বিলটা দেখানো যাবে আপনাদের, এটা সুন্দর এটা রয়েছে। বাহ, এই হচ্ছে বন্ধুরা বিল, এটা দেখতে পাচ্ছ, টোকেনও রয়েছে। ঠিক আছে বন্ধুরা, ওনার কাছে ফার্স্ট এডের সব ব্যবস্থা রয়েছে। কারো যদি ইনজিওর্ড হয়, প্রথম যে ফার্স্ট এডটা করতে হয় তা দাদারা এখানে দাঁড়িয়ে করে দিতে পারবে, তাই তো দাদা? আছে একটু বলবেন মানে আপনাদের এই আচ্ছা, ওয়াটার প্যারাশুট আছে, আচ্ছা
প্যারাশুট আছে, ওয়াটার প্যারাশুট আছে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে এমনি আঠেরোশো তিন হাজার সিজনটা এমনি এখন ডিসকাউন্ট চলছে, এখন পনেরোশো টাকা সিঙ্গেল আর আড়াই হাজার টাকা ডবল।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা তো ব্যানানা বলে দিলাম। এটা জেট স্কি, একজন আমাদের অপারেটর থাকবে, একজন আপনারা থাকবে।
হুম আচ্ছা, হুম
যারা মানে চড়বে তারা সামনে বসবে আর আমাদের অপারেটর পেছন থেকে সে সে অ্যাক্সেলেটার তার কাছে থাকবে, হ্যান্ডেল ধরে আপনারা বসবেন, অ্যাক্সেলেটার তার হাতে থাকবে।
হুম গাইড করবে, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা সিক্স হান্ড্রেড পার হেড।
আচ্ছা
এটা পুরো রাউন্ড দিয়ে আপ ডাউন পাঁচ কিলোমিটার ঘোরাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চেয়ার বোট। এতে যারা এই ওই লাইফ বোটটায় যেতে ভয় ফয় বয়স্ক বয়স্ক এই এই ফাইবার বোটটায় যেতে পারবে।
হুম হুম
স্পিড বোট আছে, এতে আটখানা চেয়ার আছে, আটখানা চেয়ার আছে, তিনশো টাকা পার হেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটা পুরো রাউন্ড দিয়েও এটাও পুরো পাঁচ কিলোমিটার ঘোরাবে আপ ডাউন।
হুম আচ্ছা
এটা হচ্ছে থ্রি সিটার বাম্পি।
আচ্ছা,
এটা এই বাম্পি হচ্ছে তিনজন যাবে। এই এটা বোর্ড আছে, সামনে বোর্ড আছে, যেরকম ফাইবার বোর্ড হলো ইয়ে বলো, ওই বোর্ড দিয়ে টেনে আপনাকে বাম্প বাম্পি হবে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা যেরকম টু সিটার, যে থ্রি নেই দুজন আছে, এটা টু সিটার।
বুঝতে পারছি, টু সিটার, হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা হচ্ছে ওই রকম বাম্পির মতনই ঘোরাবে পেছনের মধ্যে।
হুম
এইটা হচ্ছে আপনার জেমিনি বোর্ড, ওই লাল বোর্ডটা যেটা আছে, হ্যাঁ, এটা টু হান্ড্রেড আছে ডিসকাউন্ট দিয়ে, ও দেড়শো টাকা পার হেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম আচ্ছা
এটা সিধে যাবে, সিধে গিয়ে ঘুরে আসবে, আপ ডাউন চার কিলোমিটার।
আসবে, আচ্ছা
এই এটিভিটা এটা আপনারা নিজেরাই চালাবেন।
আচ্ছা, সমুদ্রের পাশ থেকে যাবে, বিচে বিচে বিচের বাইক আছে,
এটা আপনার সমুদ্রের সাইড বা বিচ, বিচ বাইক, এটা বিচের বাইক। একজন আপনারা যদি চাপেন তিনশো টাকা, নিজেরাই চালাবেন, এতে কোনো গাইড ফাইড থাকবে না।
হুম হুম
দুজন একসঙ্গে আপনার পরিবার নিয়ে আপনি যদি চালান, ফ্যামিলি নিয়ে চালান, তাহলে আপনারা চালাতে পারেন এই বিচের মধ্যে।
হুম হুম হুম
এটা জলের কোনো ইয়ে নেই।
আচ্ছা,
এটা ফাইভ হান্ড্রেড। হ্যাঁ,
এই কি প্রতিদিন রাইড হয়?
হ্যাঁ, প্রতিদিন যত ওয়েদার খারাপ না হলে, যখন ওয়েদার থাকে, যখন আমাদের সতর্কবার্তা থাকে এখানে, তখন আমাদের এটা টোটালি বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ থাকে। আচ্ছা
যখন এই মানে ওয়েদার ভালো হোক এবং আমাদের পুরো সি ভালো হোক, এখন ভাটা মানে ভাটার টাইমটা চলে, জোয়ারের টাইমে চলে।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে না? এই কন্ট্যাক্ট নাম্বার?
হ্যাঁ, এখানে আছে, আচ্ছা আমারই নাম্বার আছে, এই দুটোই আমার নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা
গুগলেও আমার এইটার নাম্বারে আছে, সব ইয়েতে আছে।
আচ্ছা আচ্ছা। আগে থেকে কোনো বুকিং করার ব্যবস্থা আছে নাকি এসে বুকিং?
না না, এসে আপনারা করবেন, ফোন করে জানিয়ে দেবেন আমরা আসছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা ইয়ে করে যদি গ্রুপ আসে তো সেটাও আছে, তার জন্যে আলাদা ইয়ে আছে। যদি আপনারা গ্রুপ ট্রুপ আসে, একসঙ্গে অনেকজন আসে, সেরকমই সিস্টেম আছে।
বুঝলেন। হুম হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা কি দাদা?
আমার নাম মনোরঞ্জন বর্মন, এক্স এনএসজি।
আচ্ছা ঠিক আছে।
এক্স আমি আগে ডিফেন্সে সার্ভিস করতাম, এখন রিটায়ার পর দু হাজার দশের পর প্যারা কমান্ডার ছিলাম, এনএসজিতে বেশি ছিল।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
ওকে।
বুঝতে পারলেন বন্ধুরা, এই একটা একটা বোট, বিভিন্ন টাইপের বোট আপনাদের দেখালাম। ওনার কাছে পুরো ডিটেলসটা রয়েছে, ওনার কাছ থেকে একটা ছোটো একটা বাইটও নিলাম, এতে আপনাদের কাছে পুরো ইনফরমেশানটা থাকে। এর মধ্যে নাম্বারও দেওয়া রয়েছে, কত টাকা কী চার্জ সেটাও পেয়ে যাবেন। সমুদ্র থেকে কতটা উপরে উঠেছে দেখো বন্ধুরা, খুব বিউটিফুল লাগছে দেখতে। এই বোটটা আগে যাচ্ছে, ওই বোটটা যাচ্ছে, আর ওই যে উপরে মানুষ, বিউটিফুল লাগছে দেখতে। বন্ধুরা, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তা এই নতুন দীঘাতে এসে অন্যরকম লাগলো। দীঘাতে তো আমি আমরা অনেকবার এসেছি লাইফে, মানে আমি যেহেতু ট্রান্সপোর্টে কাজ করি, তা আমি আমাদের আসতেই হয়। তা এইবার এইবার এসে দীঘাতে এসে অন্যরকম লাগলো। আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে পুরো দেখো, তার মধ্যে ইনবক্স সব কিছু দেওয়া আছে বন্ধুরা। হোটেল থেকে শুরু করে কীভাবে আসবে, কোথা থেকে আসবে, তার তার কি fare, bus fare, train fare, সমস্তটাই থাকবে। আমার এই ছোট্ট ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই কিন্তু মনে করে করবেন।